এনায়েতপুর 4 তারিখ না 3 তারিখে মানুষ মরছে এখানে। 4 তারিখের ইতিহাস গোটা বিশ্ব নিউজ করেছে। এনায়েতপুর থানা সহ পুলিশ সহ সব পুড়ে দিয়েছে, ঠিক কিনা? আগে মারছে পুলিশ, তারপরে মরছে পরে পুলিশ, ঠিক কিনা বলেন? আগে কারা মারছিল? পুলিশ মারছিল। যারা মারছে এরাই ছিল প্রকৃতপক্ষে রাজাকার। যারা মারছে এদেরকে ধরা হচ্ছে না? ধরা হচ্ছে, বিচার হচ্ছে, এমনকি পুলিশের আইজি পর্যন্ত ধরা হয়েছে। আজকে পুলিশের মিটিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যারা কর্মস্থলে এখনো যোগ দেয়নি এদের আর যোগ দেওয়ার কোনো সুযোগ নাই, এদের বিচার হবে। সব পুলিশের দোষ নয়, যারা ভালো মানুষ ওরা জয়েন ঠিকই করেছে, কিন্তু যারা ওই যে আপনার হারুন সাহেবের মতো, ঠিক কিনা বলেন? আরে হারুনকে ধরতে পারলে এই দেশের মানুষ সবচেয়ে খুশি হতো, কিন্তু ধরা পড়বে, ধরা পড়বে না? ধরা পড়বে, কিন্তু ঠিক মতোই ধরা পড়বে ইনশাআল্লাহ। কোন জালিম পালাইতে পারবে না। বাংলার এই জমিনে আল্লাহ পাকের নাগের ডগার উপরে আল্লাহ পাকের রাজ কোরআনের শাসন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। এই মাহফিল এইরকমই কথা বলবেন, আর জামাতের সেক্রেটারি কথা বলবে। জামাত ইসলামের কোন লোকের নাম যদি মাহফিলে দেওয়া হতো, ওই মাহফিল কিয়ামত পর্যন্ত হতো না, ঠিক কিনা বলেন? কিন্তু আজ মাহফিল হচ্ছে, মাহফিল হবে, আওয়ামী লীগের নাম এই পোস্টালে কিয়ামত পর্যন্ত আর উঠবে না, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ 41 সাল পর্যন্ত থাকতে চাইছিল। কত সাল? 41 সাল পর্যন্ত টার্গেট নিয়েছিল। আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ, সীমানা ক্রস করো না। যখন সীমানা ক্রস করবা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার পাকড়াও এসে যায়। আমার পাকড়াও যখন আসবে তখন ডিবি হারুন কাজ করবে না, পুলিশ কাজ করবে না, সেনাবাহিনী কাজ করবে না। আমার পাকড়াও যখন আসবে, মাত্র 45 মিনিট সময় দেওয়া হলো হাসিনাকে, তুমি খাবা না ঘুমাবা না যাবা, ঠিক কিনা বলে? নিজের ভাষণটা রেকর্ড করতে চাইছিল, আল্লাহ পাক তাও দেন নাই। একটু শাড়ি নিবে তাও নিতে পারেনি, সেই শাড়ি জনগণ পড়ছে। আল্লাহ পাক আবু জাহেলের বাড়িটা যেমন বাথরুম হয়েছিল, আমি বারবার সে কথা বলতাম, ইসলাম বিদ্বেষীদেরকে আল্লাহ পাক নমুনা বানাইছিল। আবু জাহেলের বাড়িটা বাথরুম যে আল্লাহ করছে, বিশাল বড় অট্টালিকা ছিলেন, মুসলমান মারার বাড়ি ছিলেন, প্ল্যান পরিকল্পনা করা হতো। আল্লাহ পাক সেই বাড়িটাকে আন্তর্জাতিক বাথরুম বানাইছে। হাসিনার গণভবন এখন হবে জাদুঘর। এখন কি হবে? জাদুঘর সেখানে করা হয়েছে। হাসিনার গণভবনকে জাদুঘর করা হবে, যাতে করে স্বৈর শাসকগুলি এই গণভবন থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।